আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি 10টি দায়মি সুন্নতের কথা বলবো। 10টি দায়মি সুন্নত মেনে নিজেকে স্মার্ট রাখুন। 10টি দায়মি সুন্নত আমরা কিভাবে মানব? আমাদের বহুতে আছি 10টি দায়মি সুন্নতের কথা আমরা জানি না। 10টি দায়মি সুন্নত আমাদের বহুত কর্তব্য, আমাদের শরীরের বহুত উপকারিতা, আমাদের শরীরের বহুত রোগ ব্যাধি থেকে আমাদের মন ভালো থাকবে। ওইটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া আসার পূর্বে থেকে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর ওহী পাঠাইছিল, বলেছেন, হে নবী, আপনি 10টি সুন্নত পালন করুন। আমরা কিভাবে পালন করব? আজকাল দেখা যায় আমাদের বহুতে এগুলা সুন্নত কিছু কিছু পালন করি, কিন্তু এর থেকে আমাদের বহুত বিপরীত হয়। আসুন বন্ধুগণ, আমরা জেনে নেই ও মানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি আমার ভিডিওগুলো না কেটে সম্পূর্ণ দেখতে থাকুন। 10টি দায়মী সুন্নতের মধ্যে প্রথমত হচ্ছে আমাদের ছেলেরা বা ছেলে সন্তান, ছেলে 7 থেকে 10 বছরের ভিতরে খতনা করানো, সুন্নত কাম করানো। 2 নম্বরে পেশাব পায়খানার জায়গা, পায়খানা করার পরে পেশাব করার পরে পানি দিয়ে সুন্দরভাবে ধৌত করা, পরিষ্কার করা। 3 নম্বরে আমাদের মুখে মেসওয়াক করা। মেসওয়াক এমন একটি জিনিস, আপনার দাঁত যদি আপনার লড়ে বা দাঁতে আপনার কোনো বেমার আছে, মেসওয়াক করে দেখবেন আপনার দাঁতে কোনো বেমার থাকবে না, আপনার দাঁত শক্ত হয়ে যাবে। আপনি বিভিন্ন টুথপেস্ট করুন, ব্রাশ করুন, কোনো সমস্যা না। কিন্তু ব্রাশ করলে দেখা যায় কয়েকদিন পরে আপনার দাঁতে বহুত বেমার দেখা দেয়, দাঁত লড়ে। কিন্তু আপনি মেসওয়াক করে দেখেন, দেখবেন আপনার দাঁত খুব শক্ত থাকবে। তারপর আপনি মুখে আপনি কুলি করুন, সুন্দরভাবে আপনি কুলি করুন, আপনি যত ঘন পারেন কুলি করতে থাকুন। বিজ্ঞান বলছে মুখের মাঝে যে জীবাণু থাকে, পায়খানার রাস্তা তো ওই জীবাণুই থাকে। আপনি যদি কুলি না করুন, কম কম কুলি করুন, দেখবেন বহুতের আছে মুখ বহুত দুর্গন্ধ, হাই হাই কি গন্ধ থাকে মুখ। আপনি মেসওয়াক করুন, কুলি করুন, আপনার মুখে দুর্গন্ধ থাকবে না। আপনার মুখে যদি দুর্গন্ধ থাকে তা আপনার পেটে বেমার সৃষ্টি হবে। আপনি পরিষ্কার করুন, সাপসহীন পরিষ্কার থাকা ইমানের আধা অংশ বলা হয়। আপনি পরিষ্কার থাকুন। তারপর আপনার নাকের নরম জায়গাখানি সবসময় সাফা রাখুন। আল্লাহ তাআলা আপনাদেরকে নাকের ভিতর পশম দিয়েছে যাতে কোনো ধুলাবালু আপনার ভিতরে না যায়। দেখেন ভাই, ইসলাম কত শান্তির বস্তু, কত সুন্দর আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন ইসলাম। আপনি সাফা রাখেন। বহুত মানুষ আছে নাক তো জীবনে সাফ করেই না, মাঝে মাঝে হাঁচি একটা মাইরে দিলে দেখবেন একেবারে এরকম বড় বড় রাখে, দেখবেন কি বাইর হয়। এটা একটা আর গাজা মানুষ। আপনি পরিষ্কার রাখুন, সাফা রাখুন, আপনার বহুত উপকারিতা হবে। নাকের পশম করার নাম হচ্ছে আপনি হালকা করে কেটে নিন। তারপর আপনার মুছগুলা যে আছে, মুছগুলাটি খাটু রাখুন। মুছ লম্বা থাকলে বলছে যে ব্যক্তি মুছ ভিজে পানি খায় বা খাবারের বস্তু খায়, মুছ ভিজে যদি আপনি পানি খান, আপনার পেটে পানি যায়, তো পানিটা হারাম বলা হয়। তা আপনি হালাল টাকা দিয়ে আপনি দুধ কিনে আনলেন বা আপনি পানি খাচ্ছেন, যদি আপনার মুছ ভিজে আপনার পেটের ভিতরে যায়, তো আপনার এটা হালাল হলো, তো ওইটা হবে কিসের জন্য? আমরা তো দেখছি আজকে আমরা হয় পালন করি কিন্তু বিপরীত, বলছে দাড়ি রাখার জন্য দাড়ি কেটে মুছ রাখি। যদি কোনো দিন কোনো মানুষ সলিঙ্গে যায় দাড়ি মুছ কাটে, যে মুছটি অল্প খাটো করে, যদি একটু বেশি খাটো হয়ে যায় তো এই সলিং উল্লারে ধরে, হ্যাঁ তুই আমার মুছ কেন খাটো করলে? এনেকুৱা না ভাই, ওটা বলবেন না। মুছ আপনি যত পারুন আপনি খাটা রাখুন মুছ, দাড়ি হলে দাড়ি লম্বা রাখুন, দাড়ি লম্বা রাখুন, আপনার মাথার চুল খাটো রাখুন। এখনকার দিনে যে কি দেখা একটা যায় মানুষ দেখি চুলের হাইরে শালার কাঠিং, আল্লাহ আল্লাহ মাফ করো, এমন কাঠিং দেয় মানে আর বলতে নাই। তারপরে আপনার উগল বুগল সাফা রাখুন, আপনার উগল বুগল সাফা করুন। বহুতে আছে উগল বুগল তো সাফা রাখেই না, মাঝে মধ্যে চুলঙ্গে গিয়ে চুলদারি কাটার পর কয় ভাই রোন কামারও রয়েছে, তো কি কম এগুলা ওটা আঙ্গায় দিয়ে বলেন ওটা সাফা করে দেন না, ওটা নিয়ম আছে, নিয়মিতভাবে আপনি পালন করুন। তারপর আপনার নাভির নিচের পশমগুলো আপনি পরিষ্কার রাখুন। নাভির নিচের পরিষ্কার পশম পরিষ্কার রাখা যে আপনার কতনি উপকারিতা ওইটা ভিডিওতে বলা যাবে না। তারপর আপনার হাত পায়ের নখগুলা খাটু রাখুন, সপ্তাহ সপ্তাহ আপনি কেটে ফেলেন। 10টি দামি সুন্নত। 1 নম্বরে খতনা করানো, 2 নম্বর পেশাব পায়খানার জায়গা পরিষ্কার রাখা, 3 নম্বরে মেসোয়া করা, 4 নম্বরে কুলি করা, 5 নম্বরে নাকের নরম জায়গা সাফা রাখা, 6 নম্বরে মুছ খাটু, 7 নম্বরে দাড়ি হলে লম্বা রাখা, 8 নম্বরে আপনার উগল বুগল সাফা রাখা।
মাথার চুল খাটো রাখা 9 নম্বরে। 10 নম্বরে আপনার হাত পায়ের নখ খাটো রাখা, ওইটি 10টি দামি সুন্নত। এগুলো হচ্ছে 10টি দামি সুন্নত। তা আমাদের মাঝে বহুত পালন করি, কিন্তু আমরা জেন্টলম্যান হিসাবে রাখি, বিলাসিতাগিরি করি আমরা। বহুতে আছে দেখবেন নখ লাম্পা রাখে, ওইটা বলে স্টাইল। বহুতে দেখবেন দাড়ি কাটিং কি যে একটা দিছে, না ওইটা হবে না, ওইটা ইসলাম বিরুদ্ধ, ইসলাম বিরুদ্ধ, এটা ওইটা ইসলামের ভিতরে মানাই না। তা আপনি আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন, অন্যদেরকে জানার সুযোগ করে দিন, শেয়ার করে দিন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফিজ।